সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি দূর দূরান্তে যে যেখানে যে প্রান্তে আছেন না কেন সবাই ভালো আছেন। তবে বন্ধুরা, আমরা কিন্তু শরণখোলা থানার বাগেরহাট জেলার অন্তর্গত যারা আছি এই নিম্ন অঞ্চলে বা উপকূলীয় অঞ্চলে আমরা কিন্তু ভালো নেই। কারণ আপনারা সবাই জানেন, দুই দিন আগে আমাদের এই শরণখোলায় তাণ্ডব চালিয়েছে ঘূর্ণিঝড়। আমি এইখানে দাঁড়িয়ে অন্য একটি ভিডিওতে পানির প্রভাব, পানির স্রোত আপনাদের দেখাইছিলাম যে কিভাবে পানি তরতর করে আসছে, কিভাবে ঘূর্ণিঝড় আসছে, বিস্তারিত আমি অন্য একটা ভিডিওতে দেখাইছিলাম। আজকে আমি সেই ঘূর্ণিঝড় হয়ে যাওয়ার পর আবার সেইখানেই এসেছি। ছোট্ট একটি ঘর, যেই ঘরে আলমগীর ভাই থাকতো, আমি আপনাদের আগের ভিডিওতে দেখাইছিলাম। সেই ঘরটার অবস্থা দেখুন যে কি হয়ে গেছে। ঘূর্ণিঝড় রেমাল কি তাণ্ডব চালাইছে, ঘূর্ণিঝড় রেমাল কতটা শক্তিশালী ছিল এবং কতটা পাওয়ারফুল ছিল তার প্রমাণ এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ঘর, সেই ঘরটার চালা কিন্তু একবারে ছিঁড়ে বিড়ে নিয়ে গেছে। এখানে কিন্তু মানুষ থাকার অযোগ্য হয়ে পড়েছে। এই জায়গায় বন্ধুরা পানি ছিল আমার এই সমান। আমি আসছিলাম ভিডিও করার জন্য, আপনাদের দেখাবো, কিন্তু ভিডিও করতে পারি না। তার কারণ যেমন ছিল বাতাস, তেমন ছিল বৃষ্টি, তেমন ছিল পানি, ভিডিও করার মতো কোনো পরিবেশ ছিল না। তারপর এর আগে আমি কিন্তু দেখানোর জন্য চেষ্টা করেছি ঘূর্ণিঝড় রেমাল হয়ে যাওয়ার পর এখন কি অবস্থায় আছে, কিভাবে আছে, সেটা আপনাদের দেখানোর জন্য বন্ধুরা চেষ্টা করছি। এই যে ঘরটা, এই ঘরটা দেখতে পাচ্ছেন সমস্ত জায়গার টিনগুলি কিন্তু নিয়ে গেছে। এখনো কিন্তু বাতাসে টিনগুলি নড়াচড়া করতেছে, বা ঘূর্ণিঝড় হয়ে যাওয়ার পরে যে আকাশ মেঘাচ্ছন্ন, ধমকা ধমকা বাতাস কিন্তু এখনো আছে, এখনো কিন্তু রেশ কাটেনি, এখনো কিন্তু ঘূর্ণিঝড় রেমালের রেশ রয়ে গেছে। তা দেখেই কিন্তু বুঝতে পারছেন, এই ঘরটার পরিবেশ দেখে বুঝতে পারছেন যে এই ঘরটার কি অবস্থা হয়েছে। ভেঙে কিন্তু সবকিছু তছনছ হয়ে গেছে। আমি একটু এই সাইডে ঘুরে আপনাদের দেখাচ্ছি, এখান থেকে দেখাচ্ছি এই ঘরটার উপরের অংশটা। এখান থেকে দেখুন যে এখানে কি আছে। আমি কিন্তু আপনাদের এইখানে দেখাইছিলাম যে এখানে পানি কতদূর হয়েছিল। তো এখানে পানি কিন্তু ঠিক এই পর্যন্ত পানি হয়ে গেছিল। এখানে যারা ছিল তারা কিন্তু সাঁতার কেটে চলে গেছে স্কুলে, কেউ গেছে সাইক্লোন শেল্টারে, যে যেখানে গিয়ে শান্তি পেয়েছে সে সেখানেই কিন্তু গেছে। এই অঞ্চলের গরু, পশু, পাখি, হাঁস, মুরগি সবই কিন্তু নদীতে ভেসে গেছে। অন্য একটা ভিডিওতে আপনাদের আমি নদীর দৃশ্যটা দেখাবো যে তখন নদীর দৃশ্যটা কি ছিল আর এখন নদীর দৃশ্যটা কি হয়েছে। তো বন্ধুরা, এখানে যে বাঁধ ভেঙে গেছে দেখতে পারছেন, এই যে বাঁধ ভেঙে কিন্তু এখানে পানি এখনো জোয়ারের পানি উঠছে। এই বাঁধগুলি ভেঙে গেছে, এই যে গাছ পড়ে গেছে, ওই যে একটা দূরে একটা ঘর দেখতে পাচ্ছেন, সে ঘরটাও কিন্তু ভেঙে তছনছ হয়ে গেছে। তো এভাবে যে এই অঞ্চলে, এই নিম্ন অঞ্চলে বা এই উপকূলে ঘূর্ণিঝড় রেমাল তাণ্ডব চালাইছে, যদি আপনারা বাস্তবে দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন যে আসলে আসলে কতটা ভয়াবহ, কতটা সিরিয়াস অবস্থা ছিল। আমরা এর মোকাবেলা করেছি, আমরা এর সাক্ষী। আপনাদের জানানোর জানানোর জন্যই এই ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটি রাস্তা। এই রাস্তাটা কিন্তু একদম ডুইবা গেছিল, ডুইবা এখানে পানি, এতখানি পানি ছিল। তো এই যে এদিকে কিন্তু পানি এখনো আছে, আপনাদের আমি দেখাচ্ছি। পানি না দেখাইলে অবশ্য বুঝবেন না। এই যে দেখতে পাচ্ছেন এখনো কিন্তু পানি। তো এই অঞ্চলের মানুষ কিন্তু এখনো পানিবন্দী আছে। এই যে পানি দেখতে পাচ্ছেন, এই অঞ্চলে এখনো কিন্তু মানুষ পানিবন্দী হয়ে আছে। আর পানির রংটা কিন্তু বন্ধুরা কালা হয়ে গেছে, কারণ সমস্ত গাছের পাতা পইরা পানি পয়সা নদীর পানি পর্যন্ত কালা হয়ে গেছে। এখানে কিন্তু পানির খুব সংকট, আবার পানির কিন্তু অভাব নাই। পানির সংকট এ কারণেই, পানির যে পরিবেশ দেখছেন, এই পানিতে কিন্তু গোসল করা, পাক করা, থালা বাসন মাজা কোনোটাই কিন্তু সম্ভব নয়। তার কারণ হয়েছে একটাই, গবাদি পশু, হাঁস মুরগি সব কিন্তু এই পানিতে পয়সা পানি নষ্ট হয়ে গেছে। এখানের মানুষ কিন্তু একেবারে বাসযোগ্য নয়, অবাসযোগ্য হয়ে গেছে। খুব কষ্টে আছে এখানের মানুষ। চাল আছে ভাত নাই, ভাত আছে চাল নাই, পানি আছে খাবার নাই। এই অবস্থায় তিন থেকে চার দিন পর্যন্ত কিন্তু আজকে মানুষ না খেয়ে আছে। তার কারণ হয়েছে একটাই, চিড়ামুড়ি খেয়ে মানুষ কতক্ষণ বাঁচে। এখনো কিন্তু চুলায় পাতিল বসে নাই ভাত পাক করার মতো। তো আমরা কিন্তু এই অঞ্চলে আসলে খুবই কষ্টে আছি। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।